হ্যালো, আজকে তোমাদের সাথে এই যে বর্ষাকাল আর প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড গরম, আর এর মধ্যে তোমরা কিভাবে লং লাস্টিং একটা মেকআপ লুক করবে সেটাই আজকে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো যাদের কনফিউশন থাকে যে কি কি প্রোডাক্ট লাগাতে হয়, বিশেষ করে আমার মতো প্রচণ্ড ঘাম আর অয়েলি স্কিনের জন্য, তারা অবশ্যই পুরো ভিডিওটাই দেখতে থাকবে।
প্রথম প্রোডাক্ট হচ্ছে ডট অ্যান্ড কির এই SPF 50-র একটা সানস্ক্রিন। যারা সকালবেলায় যাচ্ছ তারা অবশ্যই সানস্ক্রিনটা লাগিয়ে নেবে। তো সানস্ক্রিন লাগানোর পর আমি লাগিয়ে নিচ্ছি এখানে হচ্ছে প্রাইমার, যেটা হচ্ছে সোপারেলের প্রাইমার। আর আমার অয়েলি স্কিনের জন্য এই সিলিকন বেস প্রাইমারটা ভীষণ ভালো। একটুখানি পোর প্রবলেম আছে, সেটাকে হাইড করে, সাথে অয়েলি স্কিন এবং ঘামটাকেও অনেকটাই কন্ট্রোল করে। কারেকশন করার সময় নেই তারা অবশ্যই এই প্যান স্টিকগুলো ইউজ করতে পারো। আমি এখানে পিএসসির প্যান স্টিক ইউজ করছি। তো আরও বিভিন্ন ধরনের প্যান স্টিক হয়, তোমাদের স্কিন টোন অনুসারে প্যান স্টিকের কালার তোমরা চুজ করে নিতে পারো। এছাড়া সুগারের আছে, ক্রাইলনের আছে, তারপর হুডা বিউটির আছে। তোমরা তোমাদের প্রাইস এবং তোমাদের চয়েস অনুসারে তোমরা স্টিক ইউজ করবে। তো আমি যেখানে যেখানে প্রয়োজন, প্যান স্টিক যেহেতু একটু টাইম লাগবে ব্লেন্ড করতে, কিন্তু হালকা হাতেই ব্লেন্ড করতে হবে, তাড়াহুড়া করলে হবে না। যেহেতু আমার চোখের তলায় একটু ডার্ক সার্কেল আছে, তাই নিয়ে চোখের তলাটাই একটু আমি লাগিয়ে নিচ্ছি। যেখানে যেখানে আমার একটু ডার্ক সার্কেল আছে, কালো ভাব আছে, সেখানে সেখানে আমি একটু অল্প করে বিবি ক্রিম ব্লেন্ড করে নিচ্ছি। এটা দিয়ে আমি ব্লাশার করব। দেখো সমস্তটাই ব্লেন্ড হয়ে গেছে। সমস্ত ব্লেন্ড হয়ে যাওয়ার পর একটা বানানা পাউডার নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। আমি একটা সুইস বিউটি নিয়েছি। নিয়ে এক্সেস পাউডারটা ফু দিয়ে বার করে চোখের তলায়, বাকি যেখানে আমাদের বেশি ঘাম হয় একটুখানি বেশি করে দিতে হবে। রিকোডের একটা আইব্রো পেন্সিল নিয়েছি, যে যেখানে এখানে একটা পুলিং ব্রাশ রয়েছে আর পেছনে পেন্সিল আছে, সেটা দিয়ে আমি পুলিং ব্রাশে একটু আইব্রোটাকে পুলিং করে নিয়ে এরপর আমি একটু হালকা টাচ আপ করে নেব। তো এটা হচ্ছে আইব্রো মাস্কারা এলফের, সেটা দিয়ে আমি একটু হালকা টাচ আপ করব।
তো আইব্রোটা আমার ডান। মেকআপের জন্য যে কোনো প্যালেট ইউজ করতে পারো বা লিপস্টিকও ইউজ করতে পারো। তা আমি এখানে বি পারফেক্ট কার্নিভাল খুব হালকা কালার নেব। এখন একটা ফ্লাফি ব্রাশ নিয়েছি, সেখান থেকে একটা ব্রাউন বা হালকা একটা কালার নিয়েছি, নিয়ে জাস্ট আইলিডের ওপর হালকা টাচ আপ করবো। যে কোনো একটা শিমারি কালার খুব হালকার ওপর নিতে পারো। তো আমি একটা শিমারি খুব হালকা কালার ওপর নিয়ে জাস্ট আইলিডে একটুখানি লাগিয়ে নিচ্ছি, বুঝতেই পারবে না যে আই মেকআপ করা আছে। কালার আমি একটু নিউড কালার লাগাচ্ছি, স্কিন কালারের। মাস্কারা মাস্ট, এই যে সুগারের মাস্কারা নিয়েছি, ল্যাশটাকে একটু বড় বড় দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ ল্যাশটা বেশ ভিজিবল হয়ে যাচ্ছে। এর থেকে একটা ব্লাশারের জন্য এই কালারটা ইউজ করছি, যেহেতু আমার কাছে এই মুহূর্তে ব্লাশারটা নেই, তো আমি এটা দিয়ে হালকা করে টাচ আপ করে নিচ্ছি, কারণ এর আগেও তো আমি ব্লাশার ইউজ করেছি। প্যালেট থেকে একটু কন্ট্রোল করছি হালকা করে, যেখানে যেখানে আমার মনে হচ্ছে নোজটা বিশেষ করে একটু কন্ট্রোল করে নিচ্ছি, হালকা করে চিকটা একটু করে নিচ্ছি, খুব হালকা। তো মেকআপ তো ডান। আমি একটু হাইলাইটার ইউজ করছি সেম প্যালেট থেকে, একটা সিমার কালার ইউজ করেছি, জাস্ট হালকা করে। যদি দিনের বেলায় তোমরা বেরাও তাহলে হাইলাইটারটা নাও ইউজ করতে পারো, তোমাদের চয়েস। তো এটা ভালো দেখে তোমরা I palette কিনে নিতে পারো, কমেন্ট মধ্যেও পাওয়া যায়, সেটা তোমরা আমার কমেন্ট করবে, আমি তোমাদের বলে দেবো। লিপস্টিক পরবো, তার জন্য আগে আমি একটা লিপ লাইনার লাগিয়ে নিচ্ছি। আমি একটু নিউড সেট পছন্দ করি, ওটা নিউড কালারের লিপস্টিক পরে নিলাম। So this is my final look. তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও তোমাদের আর কিছু এনকোয়ারি থাকছে কিনা আমার মেকআপ প্রোডাক্ট নিয়ে অবশ্যই কমেন্ট করো। চলো টাটা।
ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের বন্ধুরা যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো, খুব তাড়াতাড়ি বুকিং করে নাও। আর আজকে লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করো।